আমরা কিছুদিন আগে, প্রায় 4 মাস আগে একটা ক্যান্সার রোগীর চিকিৎসা শুরু করেছিলাম। সেইখানে আজকে 4 মাস পরে আমরা চিকিৎসার পর আবার রিপোর্ট করেছি, সেই রিপোর্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে আমরা এখানে বর্তমানে লিভারের যে অবস্থাটা থাকলে প্রায় 14 পয়েন্টের উপরে গেলে আমরা লিভার ফাংশনটারে প্রাথমিকভাবে ক্যান্সারে বা আলসারে ক্ষতিগ্রস্ত মনে করি। সেইখানে রিপোর্ট করার পর টোটালি আল্লাহর রহমতে এত ভালো আসছে যে 4.3। এখন আপনাদের সামনে আমি রিপোর্টটা আপনাদের তুলে ধরছি, যেখানে 4 স্টেজ ওভার ছিল, কার্সিনোমা ছিল। আর রুগীর একটু সাক্ষাৎকার নিয়ে নেই। আপনার নাম কি? কি নাম? জুলেখা বেগম। আপনার কি হয় উনি? আপনার নাম কি?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আপনার কি হয় উনি?
জীবন সঙ্গিনী।
আপনার স্ত্রী, জীবন সঙ্গিনী। তো আল্লাহর অশেষ রহমতে আপনার স্ত্রী এখন কি অবস্থায় আছে?
ভালোর দিকে, ভালো আছে, ভালো আছে।
এখন কি শারীরিক কোনো সমস্যা আছে?
না, ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে সব মতে ভালো আছে।
ভালো ইনশাল্লাহ।
আমার নিয়ম হলো কোর্স 1 বছর শেষ করতে হবে, সেই জন্য ওষুধ নেওয়ার আশা নাকি?
জি। জি।
এখন শারীরিক কোনো প্রবলেম নাই? রিপোর্ট গুলা যে আপনি দেখাইছেন, রিপোর্ট গুলা তো আপনি আগে যে ডাক্তারকে দেখাইছিলেন, সেই রিপোর্ট গুলা করার পরে ডাক্তার বলছিল কি ক্যান্সার হয়ে গেছে।
জি, জি।
এখন আল্লাহর অশেষ রহমতে থেরাপিও দিছেন।
থেরাপিও দিছি কিছুটা। কেমো দিছি।
কেমোথেরাপি, রেডিওথেরাপি দিয়ে কি শারীরিক সুস্থতা আসছিল?
না।
শারীরিক সুস্থতা আসছিল না?
না।
না আসার পরে আপনারা আমার কাছে আসছেন।
জি।
আপনারা কোথায় কোথায় চিকিৎসা করেছিলেন?
আমরা ঢাকায় করাইছি বেশিরভাগ।
কোন জায়গায়?
ঢাকা ওই পপুলারে করাইছি, আর ডেল্টাতে গেছিলাম।
কিন্তু ডেল্টা তো নিছেন, কিন্তু সুস্থতা আসে নাই।
জি না।
আপনার
আমরা নিজে তখন দেশে ফিরুম, হ্যাঁ। নিয়ে যাবো, আর টিকতে পারতেছে না।
মানে ওই থেরাপি মানতে পারতেছে না, চিকিৎসায় সুস্থ হচ্ছে না, মানে বাড়ি চলে যাবেন।
থেরাপি মানতে পারতেছে না। জি,
আচ্ছা, অ্যালোপ্যাথিকে এই পর্যন্ত আপনি কত টাকা খরচ করছেন?
হিসাব রাখছি বাজান আমরা।
একটা আইডিয়া? কতদিনে খরচ করছেন?
2 বছরের মতো তো এখন, না, এটা এখন 4 লাখ টাকা খরচ হয়েছে আমার।
4 লাখ টাকা খরচ হয়েছে। এখন আপনার বর্তমানে কি শারীরিক অবস্থা ওই ভালো, সম্পূর্ণ ভালো?
ভালো, ইনশাল্লাহ, ভালো।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে যারা ডাক্তাররা আছেন, রেজিস্ট্রেড প্রাপ্ত ডাক্তাররা, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ইউনানি, আয়ুর্বেদিক, হার্বালে যারা আছেন, সরকারি রেজিস্ট্রেড ডাক্তার, যারা মনে করেন ক্যান্সার ভালো হয় না, তাদেরকে আমরা বলবো আপনারাও আমাদের সাথে 6 মাস সহযোদ্ধা হিসাবে কাজ করেন। আপনারা তো যেহেতু পাস করা ডাক্তার, আপনারাও বলবেন যে ক্যান্সার ভালো হয়। আমরা আপনাদের সবাইকে সহযোদ্ধা হিসাবে নিয়ে পৃথিবীটাকে ক্যান্সার মুক্ত করতে চাই। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। যে কোনো সময় আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের সাথে কাজ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।